আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইবাইক জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন journey jet max, journey jet max. আমাদের এই জেট ম্যাক্সের মতো কিন্তু অনেক গাড়ি বের হয়ে গেছে। মানে মোট কথা ebike journey সবসময় চেষ্টা করে সবচেয়ে ভালো মানের গাড়িটা নিয়ে আসার জন্য। যখন এটার প্রাইসটা একটু ভালো মানের তো একটু হাই হবে, এটাই স্বাভাবিক। একটু হাই থাকে তখন আশেপাশে সবাই চিন্তা করে এটার কপি মালটা কিভাবে মার্কেটে আনা যায়। তো কপি মালটা তারা নিয়ে আসে। কপি মালটা নিয়ে আসার পরে এর চেয়ে লো রেট করে। লো রেট করলে আপনারা মনে করেন কি হায় রে, এই গাড়িটা বুঝি এই ইবাইক জার্নিতে বেশি, অন্য জায়গায় কম। যারা এরকমটা ভাবেন তাদের জন্য ওইটাই যথেষ্ট, ইবাইক জার্নির গাড়ি না। তবে যদি মনে করেন যে কম আর বেশিটা কেন হলো একটু যাচাই করি, তাহলে আমি বলবো অবশ্যই তাদের কাছে যান, ভালো করে দেখে শুনে বুঝে আবার আমার কাছে আসেন। আমাদের ইবাইক জার্নির ঠিকানা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে ই বাইক জার্নিতে, অথবা আমাদেরকে ভিডিও কল দিন স্ক্রিনে দেখানো যে নাম্বারটা রয়েছে এ নাম্বারে, তাহলে আমরা আপনাকে ভিডিও কলে গাড়ি দেখাবো। তবে গাড়ির নাম বলতে হবে। এই যে ভিডিওটা দেখছেন, এই ভিডিওর আশেপাশে কোথাও না কোথাও গাড়ির নাম লেখা আছে, দেখেন। ঠিক এইভাবে মডেলটা যখন আপনি বলতে পারবেন জার্নি জেট ম্যাক্স, তখন আমরা এই গাড়িটাকে ভিডিও কলে দেখাবো। সব কিছু জানাশোনা হয়ে গেলে, ভালো লেগে গেলে মাত্র 10,000 টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেবো 24 থেকে 48 ঘন্টার মধ্যে। গাড়িটি হাতে পেয়ে বাকি টাকা দিয়ে নিয়ে যেতে পারবেন। আর যদি মনের মধ্যে দ্বিধা, দ্বন্দ্ব, সন্দেহ অনেক কিছু থেকে থাকে, তাহলে আপনার জন্য ওই সিস্টেমটা না, আপনি সরাসরি আমাদের ঠিকানায় চলে আসবেন। আমাদের ওয়েবসাইট ঠিকানা www.journeyemotors.com। আর আমাদের ঠিকানা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে ই বাইক জার্নি। তো ভিউয়ার্স, ঠিকানা পাইলেন, এছাড়া ভিডিও কলে দেখারও সুযোগ রয়েছে, যেভাবে ইচ্ছা দেখতে পারবেন। তবে কপি মালটারও যদি প্রয়োজন হয় আমাদের কাছে আছে, কারণ আমরা তো আবার এতটাই বলছি না যে বাংলাদেশে প্রায় যতগুলো মডেল রয়েছে প্রায় প্রত্যেকটা মডেলের গাড়ি আমরা রাখার চেষ্টা করি। তবে কপি মালগুলো আমরা বেচার জন্য রাখি না, আমরা শুধু আপনাদেরকে বোঝানোর জন্য রাখি। তবে কেউ কিনতে চাইলে তো আর না করবো না, আমাদের কাছে আছে। এই সেম গাড়িটার দাম পড়বে, মানে এই গাড়িটার দাম পড়বে মাত্র 75,000 টাকা, কিন্তু আমাদের কপি গাড়িটার দাম পড়বে 55,000 টাকা, 65,000 টাকা। কয়েকটা লেভেলে রয়েছে তো ওরকম ভাবে পাবেন। তো ভিউয়ার্স, এই গাড়িতে কি আছে? এই গাড়িটা হচ্ছে 48 ভোল্ট 20 এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত। একবার ফুল চার্জ করলে যেতে পারবেন প্রায় 50 থেকে 60 কিলোমিটার বা তদূর্ধ্ব। গাড়িটার মধ্যে 16 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার পাবেন। এই যে দেখেন, 16 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার, কিন্তু কপিটার মধ্যে পাবেন 14 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার।
এই যে 16 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার এবং মেটাল রিম। আর কপির রিম কিন্তু এরকম না, কপির রিম আপনারা দেখলে মানে ভিন্নতা আপনারা বুঝতে পারবেন। অনায়াসে দুইজন লোক বসা যাবে, কারণ প্রায় 200 কেজি পর্যন্ত লোড নেয়। কপিটা নিতে পারবে 180 কেজি, যদি তারা 200 থেকে 250 বলে ফেলে। তো এই যে দুইজন সুন্দরভাবে লোড বসতে পারবেন। সাসপেনশন, এটার সাসপেনশন দেখেন, আমি মেপে দেখাই, আমার হাতে এক বিঘত কি তার চেয়েও বেশি হয়ে যায়, অথচ দেখেন এই দেখেন এক বিঘতের চেয়েও বেশি, অথচ যেটা কপি সেটার মধ্যে সাসপেনশন এত বড় না, আরো ছোট। তাছাড়া আরো অনেকগুলো ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট আছে, মানে ডিফারেন্ট আছে, যেগুলো এই মুহূর্তে দেখাতে পারছি না, পরবর্তীতে আপনারা স্বার্থে আসলে বা দেখতে চাইলে আমরা দেখাই দেবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, এই গাড়িটা দিয়ে দুইজন লোক অনায়াসে চলতে পারবেন, শহরের অলিগলি চিপা চাপা যে কোনো রাস্তা চালাতে পারবেন, বৃষ্টির দিন, শুকনার দিন, উঁচু নিচু রাস্তা, ঢালু রাস্তা, সকল রাস্তায় যেই রাস্তায় কিনা গাড়ি চলতে পারে সেই রাস্তায় এটা চলতে পারবে আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, কেমন লাগলো আজকের ভিডিও? কোনো তথ্য কোনো কিছু জানার যদি থাকে তাহলে অবশ্যই এই নাম্বারে কল করবেন। পরবর্তীতে আবারও দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।